দীর্ঘ পথের সঙ্গী। আমার স্ত্রী নীলুর অনেক দোষ, একটা নয় অনেক দোষ। আমি যখন অফিসে থাকি তখন আমার বোন ফোন করে সেই দোষের কথাগুলো আমাকে বলে, আবার কখনো মা কিংবা দাদা বৌদি। আজকাল ওর অপরাধ শুনতে শুনতেই আমার দিন কেটে যায়। অসময়ে বাড়ি থেকে ফোন আসলেই বুঝেই যাই নীলুর ব্যাপারে কথা বলবে, নিশ্চয়ই ও কোনো ভুল করেছে। সকালেই যেমন ছোট বোন ফোন করে বলল, দাদা বৌদি আজ কি করেছে শুনেছ? না, কি করেছে? মায়ের ঠান্ডা লেগেছে, তাই বলেছিলাম একটু গরম জল করে দিতে, সে দেয়নি। দিন দিন তোমার প্রশ্রয়ে মাথায় উঠছে। ছোট বোন ফোনটা রাখার পর আমি নীলুকে কল করলাম, কি করছো? রুটি বানাচ্ছি, বাবা যে সকালে রুটি ছাড়া আর কিছু খায় না। মা সকালে গরম জল করে দিতে বলেছিল, করনি কেন? শরীরটা ভালো লাগছে না গো, কাল রাত থেকে খুব পেটে ব্যথা করছে, তাই শুয়েছিলাম। ওর শরীরের খোঁজ নিয়ে ফোনটা রেখে দিলাম। এই সময় আর বিচারের সভা বসাতে ভালো লাগছে না। অফিস থেকে দুদিনের ছুটি পেয়ে বাড়ি এসেছি। আমি সব কিছু দেখে যা বুঝলাম তাতে নীলুর অনেক দোষ, আর এই দোষগুলোর সাথে আমার বেতনের একটা যোগাযোগ আছে। আমার বৌদির তেমন একটা দোষ নেই, কারণ দাদা অনেক বড় চাকরি করে, প্রত্যেক মাসে বাড়িতে অনেক টাকা দেয়। আমি বাড়িতে যে টাকাটা দেই তা খুবই সামান্য, আর যে টাকা মাইনে পাই তা দিয়ে বউকে নিয়ে শহরে থাকা যায় না। সবার বিচার শুনে যাওয়া ছাড়া আমার আর কিছু করার থাকে না। মাঝে মাঝে নিজেকে খুব ব্যর্থ মানুষ মনে হয়। ওর তেমন চাওয়া পাওয়া নেই। আমার তো কখনো কখনো মনে হয় নীলু আমাকে বিয়ে করে ঠকেছে। ও ভালো পরিবারের মেয়ে, আমার বাবাকে দেখে ওর বাবা আমার সাথে মেয়ের বিয়ে দিয়েছিলেন। তবে স্বামী হিসেবে আমি নীলুর সব চাহিদা পূরণ করতে পারছি না। এই দুনিয়ায় যার চাওয়া পাওয়া যত কম, সে সামান্য কিছুও পায় না। নীলু দুপুরে রান্না সেরে ঘরে এসে বসেছে। আমি ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে আছি। দেখেও জিজ্ঞেস করলো, কি দেখছো? আমি চোখ সরিয়ে বললাম, কিছু না। আমি এবার ঠিক করেছি নীলুকে সাথে করে নিয়ে যাব। একটা ওয়ান বেডরুমের খোঁজও পেয়েছি। রাতে নীলুকে জিজ্ঞেস করলাম, তুমি যাবে আমার সাথে? নীলু বলল, শহর আমার ভালো লাগে না, আর তুমি যে মাইনে পাও তা দিয়ে কি করে চলবে আমাদের? আমি এখানেই থাকব। আমি চাইছি এবার তোমাকে নিয়ে যেতে, সব কিছু গুছিয়ে রেখো। আমি মায়ের সাথেও এই বিষয়ে কথা বলেছি। আচ্ছা ঠিক আছে।
নীলুকে নিয়ে ওয়ান বেডরুমের সেই বাড়িটিতে উঠলাম। একটা পুরনো চৌকি কিনেছিলাম আটশো টাকা দিয়ে। সামান্য কিছু বাসনপত্র নিয়ে আমাদের সংসার শুরু হয়। অফিস থেকে বাড়িতে ফিরে যখন নীলুকে দেখি, এখন স্নিগ্ধ লাগে। নীলুর কোনো দোষ এখন আর শুনতে হয় না। এই বাড়িতে আসার পর থেকে নীলুর কোনো দোষ আমার চোখেও পড়েনি। আমাদের এই অভাবের সংসারকে ও বেশ যত্ন করেই গুছিয়ে নিয়েছে। বুঝতে পারি ওর এখানে মানিয়ে নিতে কষ্ট হচ্ছে, কিন্তু মুখে কখনো কিছু বলেনি সে। হাসি মুখে সবটা সহ্য করে নিতে শিখে গেছে হয়তো। আমাদের অফিসে একজন আমাদের সিনিয়র আছেন, নাম রাজু। রাজুদা হঠাৎ এসে আমাকে বললেন, রাতুল, তোমাকে অনেক দিন ধরেই দেখছি, একটা বিশ্বাস জন্মে গেছে। আমি প্রায় দু কোটি টাকার প্রোডাক্ট তুলেছি, তোমাকে পঁচিশ লাখ টাকার প্রোডাক্ট দেবো, বিক্রি করতে পারলে পাঁচ লাখ টাকার মতো লাভ থাকবে। আমি হেসে বললাম, রাজুদা, আমার কাছে তো এত টাকা নেই। এখন টাকা দিতে হবে না, তুমি সবটা বিক্রি করে আমার মূল রাশিটা দিয়ে বাকি লাভের অংশটা তুমি রেখে নিও। শুধু তোমাকে একটা গোডাউন নিতে হবে। রাজুদার কথা মতো একটা গোডাউন খুঁজে পেলাম, কিন্তু ত্রিশ হাজার টাকা অগ্রিম দিতে হবে। এদিকে আমার কাছে মাত্র পাঁচ হাজার টাকা আছে। নীলু সব কিছু শুনে ওর একটা গয়না দিয়ে বলল, এটা বন্ধক রেখে ত্রিশ হাজার টাকা পেয়ে যাবে। আমি তো এসব সবসময় পড়ি না, যখন টাকা হবে ছাড়িয়ে নিয়ে এসো। ওর গয়নাটা বন্ধক দেওয়ার খুব একটা ইচ্ছে না থাকলেও দিতে হয়েছিল। আমি একটা গোডাউন ভাড়া নিলাম। প্রথম মাসেই ভালো একটা অ্যামাউন্টের প্রোডাক্ট বিক্রি করি। চার মাস পরে সব বিক্রি হয়ে যায়। রাজুদার টাকা দেওয়ার পরে লাভের অংশটা বেশ ভালোই ছিল। নীলুর গয়নাটা ছাড়িয়ে আনি। ঠিক করি দুজনে মিলে বাইরে খেতে যাব। শহরে আসার পর ওটাই ছিল নীলুর প্রথম বাইরে খাওয়া। সেই প্রথম আমি ওর পছন্দ মতো অনেক জিনিস ওকে কিনে দিতে পারি। এরপর নীলুকে নিয়ে একটা টু বেডরুমের ফ্ল্যাটে উঠি। আমাদের বেডরুমের সাথে একটা ব্যালকনি আছে, যেখানে রোদ আসে, রাতে জোছনাও দেখা যায়। এখন প্রতি মাসে সারা দেশে আমার এক কোটি টাকার প্রোডাক্ট বিক্রি হয়। এই পুরো পথটা নীলু ছিল আমার সাথে। এখন বাকি জীবনটা এভাবেই কাটিয়ে দিতে পারলেই হয়। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।